আমার পিছনে পৃথিবীর প্রতিটা দেশে একজন করে মানুষ আছে চলুন দেখি কোন কান্ট্রি সব থেকে বেস্ট আমরা এদেরকে প্রতিটা দেশ থেকে নিয়ে এসেছি অলিম্পিকের এক্সট্রিম ভার্সনে খেলাতে যেটা আমরা তৈরি করেছি আমরা ট্র্যাক তৈরি করেছি আর্চারি হবে জিমন্যাস্টিক সকার আর ফেন্সিং হবে কিন্তু এদের মধ্যে একটা দেশি পাবে টু ডলারের গোল্ড মেডেল তোমরা প্রথম রাউন্ডের জন্য সবাই কি তৈরি তোমাদের থার্টি সেকেন্ডের মধ্যেই তিনটে বাধা পেরিয়ে যেতে হবে যেগুলো ক্রমশ লম্বা হয়েছে আর এই বড় ওয়ালটা বন্ধ হয়ে যাবার আগে ঠিক আছে তাহলে শুরু করা যাক থ্রি টু ওয়ান গো তাহলে বেস্ট অলিম্পিকের প্রথম চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে তাড়াতাড়ি গর্তটা বন্ধ হওয়ার আগে তোমাদের ঢুকতে হবে ওরা দৌড়চ্ছে দেখো এটা ইনসেন ওয়ার্ল্ড কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে তোমাদের তাড়াতাড়ি করতে হবে ওহ ওকে ওদেরকে зоম্বির মতো লাগছে মানুষের বড় একটা আর্মি মনে হচ্ছে আর ওই দেখো প্রথমে একজন দৌড়চ্ছে ওর কাছে খুবই সহজ মনে হচ্ছে আমরা একজনকে পেয়েছি ইন্দোনেশিয়া প্রথম হয়েছে আমি পেয়েছি জন্য করছে তাড়াতাড়ি এটা বন্ধ হয়ে যাচ্ছে তোমাদের ছাপ বাড়তে হবে আর মাত্র আট সেকেন্ড বাকি আছে এগো দরজা প্রায় বন্ধ হয়ে এসেছে তাড়াতাড়ি বন্ধ করো তোমার এই গোল্ড মেডেলটার দিকে একধাপ এগিয়ে গেলে ইউ এস গো ইউ এস এ চলেছে ব্রাজিল দেখো আমি পেরেছি অনেকগুলো কান্ট্রি এলিমিনেটেড হয়ে যাবার পরে নাইন্টি সেভেন কান্ট্রি বেঁচে ছিল আর তারা পরের রাউন্ডে গেলো চলে এসো তোমাদের কোনো ধারণা নেই পরে কি হতে চলেছে আমি তোমাদের আবার মনে করি দিই তোমরা দেশকে রিপ্রেজেন্ট করছো তাহলে পরের ইভেন্ট কি আছে দেখা যাক ও। সবাইকে গুড লাক এটা পরের রাউন্ড এই রাউন্ডে যে সেটটা আমরা বানিয়েছি সেটা এখনো পর্যন্ত সবথেকে क्रेজিएस्ट वेलकम টু জিমন্যাস্টিক্স অফ ডেথ টেনটা পাঠাও প্রত্যেক রাউন্ডে 10 জন করে আসবে তাদের মধ্যে প্রথম পাঁচজন যারা এই মিডলে আসতে পারবে তারা পরের চ্যালেঞ্জে যাবে আমরা যাই এখানে যদি ওই দিক থেকে পাঁচজন জেতে অথবা এই দিক থেকে দুজন বা ওই থেকে তিনজন কিন্তু শুধু পাঁচজনই যেতে পারবে 5 4 বাকিগুলো ছাড়ো গো চলো চলো শুরু করো চলো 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 ও খুব তাড়াতাড়ি করছে দেখো সিরিয়া কিভাবে উড়ে উড়ে যাচ্ছে সিরিয়া তুমি পারবে আমার বিশ্বাস আছে এ বাবা আমার তোমার উপরে বিশ্বাস আছে সিরিয়া লাফাও লাফাও ও আমাদের প্রথম জনকে পেয়ে গেছি ও মাই গড দ্বিতীয় জনকেও পেয়ে গেছি মঙ্গলিয়া কেমন সাবধানে আরে খুব ভালো ইরাকর ওপরে ভাই আরে ওকে উঠতে না যাও ইরাক যাও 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 গরি

এহ জয়ে উঠতে যাচ্ছে বাকিরা ওর উপর দিয়ে চলে যাচ্ছে আরে আমরা প্রথম জনকে পেয়ে গেছি কেউ হ্যাঁ আরে ইগো তোমরা খুব ভালো করছো আর তিনটে স্পট বাকি আছে আর দুটো স্পট বাকি আছে খুব ভালো খুব ভালো হয়েছে কাম অন ফিলিপিনস যাও এই শট ধরে যাও আরে একটু দেখে যাও আরে শট ধরে

এবার ফাইনাল রাউন্ডের সময় এসে গেছে সবাই শোনো আমি তোমাদের একটা অ্যাডভাইস দিই একটু কাছে এসো দেখো নিচে পড়ে যাবো না জানো আরে এটা তো দারুন অ্যাডভাইস বাহ খুব ভালো শুরু করেছ

জার্মানি ইতিহাসে আছে তোমরা সবকিছু জয় করার চেষ্টা করো সব কান্ট্রিকে ভোট দেবার সময় একটা কান্ট্রি তাদের সবার থেকে আলাদা ছিল তুমি কাকে ভোট দেবে ইন্দোনেশিয়া আমার মনে হয় ইন্দোনেশিয়া সবথেকে বড় বাদ সত্যি আমার ইন্দোনেশিয়াকে পছন্দ না তাহলে এই ইন্দোনেশিয়াকে ভোট দিয়েছে সঙ্গে একটা স্মাইল ফেস দেখো তোমরা এখানে কি হচ্ছে ভাগের চ্যালেঞ্জে খুব দারুণ খেলেছে এটা আবার কি ইন্দোনেশিয়া তুমি কান্ট্রিটাকে এঁকেছো আমি যেটা ভেবেছিলাম সেটাই আমি এঁকেছি তাহলে প্রথম খেলোয়াড় হলো গুয়াম ওপরে এসো কি মনে হচ্ছে কতগুলো ভোট পেয়েছো আমার মনে হয় হয়তো তিনটে হ্যাঁ তিনটে ভোট তিনটে তুমি তিনটে ভোট পেয়েছো জানলে কি করে আন্দাজে বললাম আমি জিমে যাই ফিট আর খুব চটপটে বয়ারও কি তুমি প্রথম ধরছো ও এটা কিন্তু ভালো লক্ষণ মনে হচ্ছে মানে গুয়াম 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 একটু দূরে পড়লো কিছু বলতে চাইবে ওহ আই লাভ ইউ টু মরক্কো তুমি পেয়েছো ছটা ভোট ওরে বাবা

অলরাইট ইন্দোনেশিয়া তুমি পেয়েছো 12 পয়েন্ট ও গড দাও তুমি হলে সেই যে ফার্স্ট রাউন্ডে শেষ এটা দূরবর্তী শট কি মনে হচ্ছে ততটাও দূরে নেই ততটাও দূরে নেই ও মাই গড দেখা যাক দেখা যাক কিনা একটু চলে না এটা কিন্তু ঠিকই ছিল শুধু একটু বেঁকে গেলো আমি খুবই দুঃখিত ইন্দোনেশিয়ানরা আমি সম্পূর্ণ চেষ্টা করেছি ওরা আমাকে নিয়ে ভয় আর এই এলিমিনেশনটা কমপ্লিট হবার পর মাত্র ষোলোটা কান্ট্রি বেঁচে ছিল কন্টেস্টরা চলে এসো চলে এসো দারুণ তোমাদের সবাইকে কনগ্রাচুলেশন স্টাবদি আসার জন্য আর পরের ইভেন্টে যাওয়ার আগে আমার কাছে টফাট আছে সবার হাতে একটা দশ হাজার ডলারের ব্রিফকে দাও দিয়ে দাও দিয়ে দাও এটা তো দশ হাজার ডলার তোমরা চাইলে দশ হাজার ডলার নিয়ে বেড়ে যেতে পারো আর যদি না চাও তাহলে এটা ফেলে দাও আর পরের ইভেন্ট কমপ্লিট করো এটা খুবই সহজ সিদ্ধান্ত আর দেখো দেখো সবাই ফেলে দিচ্ছে এটা অনেক টাকা

আমরা ট্র্যাকের টপ ফিনিশারদের অপোনেন্ট চুজ করতে দেব প্রত্যেকটা পেয়ার একে অপরের সাথে ফেন্সিং এ লড়াই করবে যে প্রথমে হিট করবে সে জিতে যাবে লাইবেরিয়া তোমার ফেন্সিং অপোনেন্ট কে বেছে নাও আমি মলদোভাকে বাঁচবো মলদোভা ওদিকে যাও আর লাইবেরিয়ার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ো এরিট্রিয়া তুমি কার এগেইনস্টে খেলতে চাইছো লাস্টের জন্য লুক্সেমবার্গ ঠিক আছে ওদিকে চলে যাও এখানে মনে হচ্ছে যুদ্ধ শুরু হবে আমি তাজিকিস্তান বাঁচবো তাজিকিস্তান ওকে মাদাগাস্কার মাদাগাস্কার স্লোভেনিয়া আরে এ তো দারুণ ব্যাপার আজারবাইজান প্রথমে হবে সামোয়া ভার্সেস আজারবাইজান আমি একদম তৈরি আছি গোল্ড মেডেলটা সামোয়া নিজের জন্য আমি আসলে খুব নার্ভাস নই আমি নিশ্চয়ই জিতব ইয়া ও ভাই তোমাদের মধ্যে একজন কম্পিট করবে এটার জন্য আর যে হেরে যাবে সে নিচে পড়ে যাবে শুরু করো এসো এসো কাছে এসো কাছে এসো এসো চলো এসো ও ও না না খুব ভালো হচ্ছে ও

মলদভাবনা লাইব্রেরিয়া আর এখন হলো ফাইনাল গেম লিভিয়া ভার্সেস মন্টেন এগ্রো যার জন্য এরা কমপ্লিট করছে সেটার ওপর এরা এখন লড়াই করবে তোমার জন্য অনেক শুভেচ্ছা রইলো কিন্তু কোনো ক্ষমা নয় শুরু করো মেডেলটার ওপর পা দিও না যেন এটা বেশ মজার ছিল দেখো মেডেলে যেন পা দিও না কি ওহ ও ও এসো এসো তুমি কাছে সে মার খেতে বলছো ফোকাস করুক ও আর উইনার হলো লিভিয়া। লিবিয়া এগিয়ে গেল আর তোমার জন্য দুঃখিত তোমার সাথে ফাইট করে ভালো লাগবে ফেলে দাও আর এবার আমি গোল্ড মেডেলটাকে নিয়ে নিই আর ফাইনাল ইভেন্টে যাওয়া যাক তাহলে এখন অবধি তোমরা দেখলে সব কান্ট্রি লোকেদের ট্র্যাকে কমপ্লিট করতে তারপর জিমন্যাস্টিক্স আর্চারি ফেন্সিং আর এখন সময় হলো ফাইনাল ইভেন্টের পেনাল্টি কিকস রুল একদমই সহজ তুমি গোলে শট মারতে পারলেই পরের রাউন্ডে কোয়ালিফাই করে যাবে কিন্তু যদি মিস করো তাহলে তুমি আউট সাতটা কান্ট্রি যারা বাকি আছে তারা হলো মালদোভা তাজিকিস্তান এরিত্রিয়া লিবিয়া ইরাক আর সামোয়া আমি তখন একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম দশ হাজার ডলারের সুটকেসটা ফেলে দিয়ে আমার নিজের উপর বিশ্বাস আছে আর আমি বিশ্বাস করি যে আমি এটা জিতব সবাই আমায় দেখে বলছিল বাবার বয়সী লোক খেলতে এসেছে কিন্তু এটা কথা বলি বইয়ের কভার থেকে বইকে জাজ করো না আমি এটা দেশের জন্য করছি এবার আমাকে আর কি পারবে না লেটস গো আমি আমার ওয়াইফের জন্য এটা জিতব কন্টেস্ট সেন্টার নিয়ে এসো চলে এসো সবাই শুধু একবার মনে করে দিচ্ছি তোমাদের মধ্যে একজনই এই টু ডলারের গোল্ড মেডেলটাকে পাবে কে প্রথমে কি করতে চাইবে আমি করব ওকে স্লোভেনিয়া প্রথমে এটা খুবই সহজ আমি অবাক হবো যদি কেউ মিস করে দেখতেই পাচ্ছ প্রথম রাউন্ড খুবই ইজি কিন্তু এটা বেশিক্ষণের জন্য ছিল না তাহলে তোমরা সবাই গোল করেছো আমি কি জানো কি হবে এবার হ্যাঁ আমি জানি কি হবে চ্যান্ডেলার ওগুলো নিয়ে এসো

বললো না আবার মনে হচ্ছে কেউ তো মিস করবে ওহ ও মিস করলো আমাকে ক্ষমা করো তুমি এলিমিনেট হলে এটা খুবই কষ্টকর ওকে চিয়ার করো আরে ও দৌড়ে কোথায় চলে গেল আর এখন মাত্র 6 জন বাকি আছে আমরা ওয়াল গুলোকে একটু সরিয়ে এই ভাবে রেখে দিচ্ছি ওহ এটা খুবই শক্ত একটা চ্যান্ডলার ঢোকার মতো জায়গা আছে ঠিক আছে 슬로베니아 শট করো ইয়েস ওয়াও এতো বল করেই যাচ্ছে সময় নেই মারো ওহ! ও এটা এত জোরে মারলো কেন? আমি আরো ভালো করতে পারতাম কিন্তু এই পাঁচ দিন আমার জীবনের সবথেকে ভালো দিন ছিল। ওহ! এটা এখন আরো কঠিন হয়ে গেছে। এবার কম্পিটিশনটা জমেছে। এখন মাত্র 5 জন বাকি আছে। আমি এটা জিতবই। ওহ! কাম অন! ওকে সামোয়া তুমি শট করো। সবাই এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল। তোমাকে পড়তেই হবে পারলো না অবশ্যই এটা খুব খারাপ লাগার মতো কারণ আমি জিততে পারলাম না কিন্তু আশা করবো আমার দেশের লোক আমাকে নিয়ে গর্ব করবে আমাকে ক্ষমা করো বন্ধু প্রত্যেক কান্ট্রির খেলোয়াড় এই গেমে কমপ্লিট করেছে আর এখন আমরা ফাইনাল টু তে পৌঁছে গেছি লিবিয়া আর স্লোভেনিয়া তোমাদের মধ্যে যে কোনো একজন এই টু ডলারের গোল্ড মেডেলটা পেতে চলেছে লিবিয়া এখন একটা জোরে কিক মারবে এটা কিন্তু খুবই শক্ত বয়স তোমরা কি ওয়াল গুলো সরিয়ে নেবে এবার দেওয়ালগুলোর পরিবর্তে তোমাদের মধ্যে একজন করে গোল থাকবে থাকবে এখানে একজন হয়তো স্কোর করবে আর একজন পারবে না সহজ বিষয় আমি নিশ্চয়ই ধরে ফেলবো আমি নার্ভাস করলো হ্যাঁ ফেক করলো ও একভাবে তাকিয়ে আছে আমার মনে হচ্ছে এবার ও ধরেই ফেলবে যদি তুমি গোল করতে পারো তাহলে তুমি অফিসিয়ালি জিতে যাবে আমাদের অলিম্পিক আমার বিশ্বাসই হচ্ছে না তোমাকে শুধু গোলটাই করতে হবে তাহলে তুমি জিতে যাবে আমি জিতবই

Osborne. That has been cut short. Final ball not quite right. His teammates are irritated at that. And it's Trogba. Silva. Navid Silva turning through the gears. Oh, well played, well played. Raspatori. great chance in for the pieces. It's in, and there's the goal they've been looking for. And he's only too grateful to capitalise on the keeper's misfortune. Well, that's not the best attempt by the keeper, and he's just paid the ultimate price, hasn't he? Oh. After. So that's two now without reply. That second goal is such a, a polar...